আসসালামু আলাইকুম সবাইকে। পরিণতির দ্বিতীয় পরিণতি ও সুশাসন দ্বিতীয় পত্র part three পড়বো আজকে আমরা। অ্যাটর্নি জেনারেল ক্ষমতা ও কার্যাবলী, power and function of Attorney General, আমরা বিস্তারিত পড়বো এখন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে বর্ণিত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর মধ্যে অ্যাটর্নি জেনারেল অন্যতম। রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা হলেন অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশ সরকারের পক্ষে অ্যাটর্নি জেনারেল মামলা পরিচালনা করেন। রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ দেন সংবিধানের চৌষট্টি নং অনুচ্ছেদ অনুচ্ছেদ নিয়ম অনুযায়ী। রাষ্ট্র এবং সরকারের স্বার্থ রক্ষার্থে অ্যাটর্নি জেনারেল দেশের যে কোনো আদালতে সরকারের পক্ষ হয়ে মামলা পরিচালনা করতে পারেন। অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ পদ্ধতি: সুপ্রিম কোর্টের বিচারক হওয়ার যোগ্য এমন ব্যক্তিকে রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ করেন। অনুচ্ছেদ চৌষট্টি নং এক চৌষট্টি এর একে আছে। অ্যাটর্নি জেনারেলের মেয়াদ: রাষ্ট্রপতির সন্তোষ অনুযায়ী সময়সীমা পর্যন্ত অ্যাটর্নি জেনারেল স্বীয় পদে বহাল থাকবেন, অর্থাৎ রাষ্ট্রপতি যতদিন পর্যন্ত অ্যাটর্নি জেনারেলের উপর সন্তুষ্ট থাকবেন ততদিন পর্যন্ত অ্যাটর্নি জেনারেল তার পদে বহাল থাকবেন। তিনি রাষ্ট্রপতি কর্তৃক প্রদত্ত সকল দায়িত্ব পালন করবেন এবং রাষ্ট্রপতি কর্তৃক নির্ধারিত পারিশ্রমিক লাভ করবেন। পদমর্যাদা: অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের প্রধান সরকারি আইন কর্মকর্তা। বাংলাদেশের সকল আদালতে তার মামলা পরিচালনার অধিকার রয়েছে। তিনি পদাধিকারের বলে বার কাউন্সিলের চেয়ারম্যান, সকল বারের নেতা এবং তিনি সুপ্রিম কোর্টের একজন বিচারকের ন্যায় মর্যাদা ভোগ করেন। বার কাউন্সিলর হচ্ছে যে ইয়া উকিল উকিল হয় যে সরকারি উকিল, ওইটার ওইটাতে ওইখানে পরীক্ষা দেওয়া হয় অ্যাডভোকেট নির্ধারণ করার জন্য। এখানে পরীক্ষা দিয়ে তারপর তারপর অ্যাডভোকেট হয়। পদত্যাগ ও অপসারণ: অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রপতির কাছে লিখিত স্বাক্ষরযুক্ত পত্রে পদত্যাগ করবেন। প্রমাণ প্রমাণিত অসদাচরণ ও অসামর্থ্যের কারণে রাষ্ট্রপতি তাকে অপসারণ করতে পারবেন। তাকে অপসারণের জন্য সুপ্রিম কোর্টের বিচারকদের ক্ষেত্রেও যে পদ্ধতি গ্রহণ করতে হয় তা প্রযোজ্য হবে। মানে সুপ্রিম কোর্টের বিচারককে যেভাবে যে পদ্ধতিতে অপসারণ করা করা হয়, অ্যাটর্নি জেনারেলকে সে পদ্ধতিতে অপসারণ করা যায়। ক্ষমতা: অ্যাটর্নি জেনারেল ক্ষমতাসমূহ হচ্ছে, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। তিনি দেশের যে কোনো আদালতের সরকারের পক্ষে মামলা পরিচালনা করতে পারেন। তিনি পদাধিকার বলে বার কাউন্সিলের চেয়ারম্যান। তিনি সাংবিধানিক পদে অধিষ্ঠিত। অ্যাটর্নি জেনারেলের ক্ষমতা হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা। দ্বিতীয় হচ্ছে তিনি একটি তিনি দেশের যে কোনো আদালতে সরকারের পক্ষে মামলা পরিচালনা করতে পারেন। তৃতীয় হচ্ছে তিনি সাংবিধানিক পদে অধিষ্ঠিত এবং চতুর্থ হচ্ছে তিনি পদাধিকার বলে বার কাউন্সিলের চেয়ারম্যান। কার্যাবলী। একটি সাংবিধানিক প্রতিষ্ঠানের শীর্ষ পদে অধিষ্ঠিত অ্যাটর্নি জেনারেল কার্যাবলীগুলো হলো নিম্নরূপ। অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কর্তৃক প্রদত্ত সকল দায়িত্ব পালন করবেন, অনুচ্ছেদ তেষট্টি এর দুই। অ্যাটর্নি জেনারেল দায়িত্ব পালনের জন্য দেশের যে কোনো আদালতে তার বক্তব্য পেশ করতে পারবেন। অ্যাটর্নি জেনারেল প্রজাতন্ত্রের পক্ষে আইনি জটিল প্রশ্নে মতামত প্রকাশ করতে পারবেন। অ্যাটর্নি জেনারেল বাংলাদেশ সরকারের আইন বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন। অ্যাটর্নি জেনারেলের কার্যাবলীগুলো হলো রাষ্ট্রপতি কর্তৃক সকল দায়িত্ব পালন করবে, তারপর দায়িত্ব পালনের জন্য দেশের যে কোনো আদালতে তার বক্তব্য পেশ করতে পারবে। তৃতীয় হচ্ছে প্রজাতন্ত্রের পক্ষে আইনি জটিল প্রশ্নের মতামত প্রকাশ করবেন। বাংলাদেশ সরকারের আইন বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন। সহকারী অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশ সংবিধানে সহকারী অ্যাটর্নি জেনারেল পদের কোনো উল্লেখ না থাকলেও অ্যাটর্নি জেনারেলকে সহযোগিতা সহায়তা করার জন্য সহকারী অ্যাটর্নি জেনারেল পদ সৃষ্টি করা হয়েছে। অ্যাটর্নি জেনারেলের অনুপস্থিতিতে সহকারী অ্যাটর্নি জেনারেল বাংলাদেশ সরকারের আইন উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন। অ্যাটর্নি জেনারেল সহকারী অ্যাটর্নি জেনারেল দায়িত্ব পালনের উপর সরকারের ভাবমূর্তি নির্ভরশীল, কারণ মামলায় সরকার পক্ষ অযথা হেরে গেলে জনমত সরকারের বিপক্ষে চলে যাবে। এই জন্য অ্যাটর্নি জেনারেল ও সহকারী অ্যাটর্নি জেনারেলের জেনারেলের দায়িত্ব পালনের উপর সরকারের ভাবমূর্তি নির্ভরশীল। সুতরাং অ্যাটর্নি জেনারেল বা সহকারী অ্যাটর্নি জেনারেল জ্ঞান, দক্ষতা, সতর্কতা, সচেতনতার সাথে দায়িত্ব পালন করতে হয়। আর অ্যাটর্নি জেনারেল নিয়োগ করা হয় সাংবিধানিক সংবিধানের চৌষট্টি নং অনুচ্ছেদের মাধ্যমে রাষ্ট্রপতি অ্যাটর্নি জেনারেলকে নিয়োগ দেন। আজকে আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।